হ্যালো ভিউয়ার্স, আজকে আমি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম জলাশয় শনবিলে এসে উপস্থিত হয়েছি। দেখুন আপনারা এখানকার পরিবেশ কি সুন্দর, সবুজ ক্ষেত, তার মধ্যে হাঁসগুলা জলের মধ্যে সাঁতার কাটছে। শনবিল প্রায় শুকিয়ে গেছে, জল প্রায় নাই বললেই চলে, শুধু ক্ষেত আর ক্ষেত। বিশাল শনবিলের মধ্যখানে দাঁড়িয়ে আছে। দেখুন চতুর্দিকে কি সুন্দর আর সুন্দর সবুজ পরিবেশ দেখা যাচ্ছে, ক্ষেত, তার মধ্যে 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 মানুষে ঘাস কাটছে আর সঙ্গে সঙ্গে হাঁসও সাঁতার কাটছে। কি সুন্দর লাগে দেখুন পরিবেশটা কি সুন্দর। আপনারা দেখলে হয়তো বহুত মজা লাগবে আপনাদের এই পরিবেশটা। দেখুন, আমিও আপনাদেরকে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কি সুন্দর, অত্যন্ত সুন্দর পরিবেশ শনবিলের। কারণ এই শনবিলের অনেক ইতিহাস আছে, খুব সুন্দর, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম জলাশয়। আপনারা দেখুন, এখানে বাইরে থেকে অনেক পর্যটক আসে এটা দেখতে। আমরাও প্রতি বছর এখানে আসি, এসে নৌকা চড়ি। এখন আইয়া দেখি নৌকা নাই, শুধু ক্ষেত আর ক্ষেত। শনবিল শুকিয়ে গেছে এখন, এখন শুধু ক্ষেতের মাঠ বোঝা যাচ্ছে এটা। দেখুন আপনারা এই পরিবেশটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।